আপনারা দেখছেন the voice of Bengal, বাংলার কথা, বাঙালির কথা। আমাদের খবরগুলি নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে ক্লিক করুন। ফের বিতর্কিত মন্তব্য করলেন bhangar এর স্থানীয় তৃণমূল নেতা তথা ভোগালী দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান মোদাসসের হোসেন। কিছুদিন আগে নির্বাচন বিধি ভেঙে কৃষকদের চেক দেওয়া এবং তার বিনিময়ে যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিমি চক্রবর্তীকে ভোট দেওয়ার নিদান দিয়ে বিতর্কে জড়িয়েছিলেন এই তৃণমূল নেতা।
এটি চেকটা দেওয়া হচ্ছে, সেই সূত্রে মাথায় রেখে দিতে হবে আগামী যে আগামী যে লোকসভার ভোট প্রত্যেকের মাথায় রেখে দিতে হবে। চেকটা দিচ্ছি আমরা, ভোটটা আমাদের দিতে হবে, এটা প্রত্যেকের যেন মাথায় থাকে।
এবার কর্মী বৈঠকে তিনি তৃণমূল কর্মীদের নির্দেশ দেন, ভোটের দিন যাতে এলাকার কোনো বুথেই বিজেপি ও সিপিএম এজেন্ট না বসতে পারে, তাদের কোনো পোস্টারও না এলাকায় লাগাতে পারে।
বুথের মধ্যে যেন কোনো ঝামেলা না করে, কথা বলে বলুক, যা পারে করুক, ফ্ল্যাগ ফেস্টুন আর দেড়লেখা কোন রকম ভাবে একদম আজ পর্যন্ত সতেরোটা বুথি যেরকম জিরো ব্যালেন্স আছে ওই রকম জিরো ব্যালেন্স থাকে যেন ভোট পর্যন্ত। যেভাবে নির্দেশ দিচ্ছি সেইভাবে কাজ চালিয়ে যাও। একদম কোনো মতেই বুথি যেন সিপিএম বিজেপি পোস্টার তো দূরের কথা, দেড় লেখা তো দূরের কথা, ভোটের দিনে যেন কোনো এজেন্ট যেন বসাতে না পারে।
বৃহস্পতিবার bhangar এর কাঁঠালিয়াতে আয়োজিত তৃণমূলের সভায় কর্মীদের এই নিদান দেন মোদাসসের হোসেন। শুধুমাত্র কর্মীদের এই নিদান নয়, মোদাস্সের আরও হুমকির সুরে বলেন,
আমি পঞ্চায়েতে বসে থাকি, পঞ্চায়েতে গিয়ে কেউ বলতে পারবে না কোনো কাজের জন্য ফিরে আসতেছে, আর নুককে নুককে বিজেপিতে ভোট দেখে বলবে রূপশ্রীতি সই করে দাও আর কন্যাশ্রীতি সই করে দাও, তোমার আমি আদর করব? আদর করার সময় থাকবে না। তাই পরিষ্কারভাবে বলে যাচ্ছি, এখানে যে কথা আমাদের অমলদা বলে গেছে যে বিজেপি কিছু আছে, বিজেপি থাকে তার বাড়ি এনে খাতির করুক, খবরদার যেন চিলেতলার মানুষ, আমরা কাঁঠালের মানুষ, যেভাবে আমরা ভাই ভাইয়ের মতো মেলামেশা করে বাস করতেছি সেই মেলামেশার যেন সুসম্পর্ক থাকে। কোন রকম ভাবে আমরা ভাই ভাইয়ের মতন যেভাবে বাস করে যাচ্ছি কোন রকম সংঘাতে আমরা যেতে চাই না। যদি এখানে বিজেপির দুটো চারটে ভোট পড়েছে সেটা কি হবে, আমার কর্মীরা এখানে থাকবে, তারা সিদ্ধান্ত নেবে। আমি কালকের উত্তর বানিয়াড়ায় মিটিং করেছি, ওখানে আমাদের আগে সিপিএম এর মেম্বার ছিল শাহরুল ভাই, সেখানে আমাদের আজগার ভাই ছিল, বলে চোদ্দশো ভোট আছে, আমরা জিরো ব্যালেন্সে সব তৃণমূলের দিকে মেরে দেবো, কোনো চিন্তা করতে হবে না প্রধান।
আমাদের কাল কাঁটাডাঙ্গায় আমি একটা কর্মী বৈঠক করেছি, তারা বলেছে আমরা সিপিএম থেকে এইছি, সিপিএম এ যেভাবে ভোট করে আমরা আগে জিরো ব্যালেন্স করে দিতাম, এবারে জিরো ব্যালেন্স করে আমরা তৃণমূলের ঝান্ডাতে সেখানে বারোশো ভোট আছে, আমরা এগারোশো তোমার পাইয়ে দেবো, নাহলে আমরা পঞ্চায়েত মুখ হবো না। আমার প্রত্যেক কর্মীরা ঠিক এইভাবে এবারে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। যারা এখানে, এটা পঞ্চায়েতের ভোট না, এটা অ্যাসেম্বলির ভোট, কিন্তু আমাদের লোকসভার ভোট, এ ভোটের গুরুত্ব অনেকটা বেশি। একটা ভোট যদি ইদিক উদিকই পড়ে তাহলে কিন্তু ক্ষতি হবে। আমরা রাস্তার কাজ করতেছি, আমরা কৃষকদের টাকা দিচ্ছি, আমরা রাস্তাঘাট করে দিচ্ছি, আমরা পড়াশুনোর টাকা দিচ্ছি, পঞ্চায়েতে যাচ্ছি আমরা প্রতি যে কোনো কাজের জন্য বিধবা সার্টিফিকেট দাও, অবিবাহিত সার্টিফিকেট দাও, সমস্ত সার্টিফিকেট আমরা মানুষের হাতে হাতে দিচ্ছি। এখানে যে সমস্ত কর্মী ভাইরা আছে তাদের আমি যেভাবে নির্দেশ দিচ্ছি সতেরোটা বুথি, এবার আমার ইলেকশন হয় এবার নয় এবার পরিষ্কার বলে দিচ্ছি, একদম কড়াকড়ি ভাবে কোনো বুথি যেন কোনো রকম ভাবে কোনো রকম ভাবে যেন এজেন্ট যেন না বসতে পারে, যা করবে আমাদের তৃণমূলের লোকেরা।
এদিনের সভায় মোদাস্সের ছাড়াও উপস্থিত ছিলেন bhangar এর প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম, তৃণমূল নেতা নান্নু হোসেন, ওহিদুল ইসলাম সহ আরও অন্যান্য স্থানীয় নেতৃত্ব। Bureau report, the voice of Bengal.
আপনার এলাকার খবর জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।